কবি হিসাবে জীবনের কোন দিকগুলো আপনাকে সবথেকে বেশি প্রভাবিত করেছে?
কবি যাকে বলে তা আমি হতে পারিনি। বনপর্বে অগ্নির সঙ্গে যুধিষ্ঠিরের পরিচয় করিয়ে দিতে ঋষি বলেছিলেন, যে অগ্নি আশ্রম রক্ষা করেন তার নাম বৈশ্বানর, যে অগ্নি যজ্ঞভূমে উপস্থিত থাকেন তার নাম হোমাগ্নি, যে অগ্নি পিতৃগৃহ থেকে হাতের প্রদীপে ধরে কন্যা স্বামীগৃহে প্রবেশ করেন তার নাম দক্ষিণ অগ্নি, আর যে অগ্নি আত্মাকে দহন করে প্রজ্বলিত হয়ে উত্থিত হন সেই অগ্নির নাম কবি। কবি এক প্রকার আগুনের নাম। আমাকে দেখে কি একটা আগুন মনে হয়? আমি কি একজন অগ্নির সঙ্গে নিজেকে তুলনা করতে পারি? ছাপিয়েছি কিছু লেখা, মুদ্রণযোগ্য লিপিকুশলতার দ্বারা মুদ্রণযোগ্যতা অর্জন করে কিছু লেখা ছাপা হয়েছে পঞ্চাশ বছর ধরে। তার মানে কবি হয়ে গেছি এই ধারণা আমি নিয়ে শ্মশান তো একটা পা চিতার উপর তুলে আছে, এখন আর মিথ্যে কথা বলে কি লাভ?